আজকের ব্লগটা পুরোটাই হেলদি খাবার নিয়ে। হ্যাঁ, সকালবেলা উঠেই কলা, আপেল এগুলো ব্রেকফাস্টে খেয়ে ফেলেছিলাম, কারণ কিছু না কিছু হোক হেলদি খাওয়াটাও তো আমাদের জীবনের খুব দরকার হয়। আর দুপুরে আজকে খাচ্ছি হচ্ছে ভাত, ডিম সিদ্ধ আর গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, কিছু করার নেই, খেতে তো খুব একটা যে একদম প্রিয় লাগছিল ওরকম না, বাট খেতে হবে। তারপর আজকে দুপুরবেলা একটা বড় ঘুম দিয়ে আজ বিকেলে চলে গেছিলাম ছাদেতে গাছগুলোতে জল দিতে, কারণ 2 দিন ঝড়ের জন্য আর কোনো জল দিইনি, তো আজকে একটু জল দিতে হবে, কারণ অনেক গাছগুলো একটু শুকিয়ে যাচ্ছিলো। তো গাছে জল টল দেওয়া হয়ে গেছে, আর চারিদিক মেঘটা করেছে দেখেছো কীরকম। আর এই সব নিয়েই চলে গেছিলাম রোহিতের বাড়িতে। আমি রোহিত দুজনের বাড়ি একদমই পাশাপাশি, তার জন্য আমরা বেশিরভাগ সময়টাই আড্ডা মেরে সময় কাটাই। রোহিত এখানে 10 টাকাটা নিয়ে আসছে, কারণ ও আমার সাথে পেসে বাজি লাগিয়েছিল 10 টাকার, যেটা ও আনফর্চুনেটলি হেরে যায়, তার জন্য ও এখানে 10 টাকাটা নিয়ে আসে। আর আমি ওগুলো নিয়ে একটুখানি খিল্লি করছিলাম, ওর সাথে মজা করছিলাম। আর এটা জেতার পর আবারও ও বলে যে আরও 10 টাকা, ওই 10 টাকাটাই রিটার্ন দিতে হবে, তার জন্য আমি তোমার সাথে আবার বাজি লাগছি, কিন্তু ওই 10 টাকাটাও হেরে যায়, তার জন্য আবার 10 টাকা দেয় আমাকে। মানে কী আর বলবো, এইসব বাজি খেলে মজা করা কিছুই না দুই ভাইয়ের মধ্যে। আর তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আজকে আবার রাতের খাওয়া দাওয়াটা হচ্ছে ভাত, একটু টক দই, তার সাথে শসা, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে একটা হেলদি ফুড খাওয়া, কারণ আজকের ব্লগটা পুরোটাই ফোকাস থাকবে হেলদি ফুডের ওপর। সো আজকে সারাদিনে অনেক কিছুই খেলাম। সো আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনের নতুন ব্লগে দেখা হচ্ছে।